এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ ও এনটিআরসির মাধ্যমে প্রতিষ্ঠান প্রধান নিয়োগ সহ ১১ দাবি শিক্ষকদের। শিক্ষা প্রতিষ্ঠানে প্রধান ও সহকারী প্রধান নিয়োগ দিতে এনটিআরসির বা অন্য কমিশন গঠন সহ ১১ দাবি জানিয়েছেন বাংলাদেশ কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। বেসরকারি অনার্স ও মাস্টার্স সহ বিভিন্ন পর্যায়ে নিয়োগ করা শিক্ষকদের এমপিভুক্ত সহ নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান অবিলম্বে এমপিভুক্তিরও দাবি জানান তারা। শুক্রবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক সংবাদ সম্মেলনে এ দাবি জানান তারা। বাংলাদেশ কলেজ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির ব্যানারে আয়োজিত সংবাদ সম্মেলনে সভাপতি ডক্টর নূর মোহাম্মদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর সহ বিভিন্ন পর্যায়ে কলেজ ও শিক্ষক নেতারা উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, নানা ধরনের শিক্ষার ক্রমবর্ধমান প্রভাবে সাম্প্রদায়িকভাবে বিভক্ত হয়ে পড়েছে সমাজ। মধ্যযুগীয় পশ্চাৎপদতায় আচ্ছন্ন হয়ে পড়েছে সমাজ ব্যবস্থা। এজন্য শিক্ষকদের উপর সম্প্রতি নজিরবিহীন হামলা ও লাঞ্ছনা হয়রানি শুরু হয়েছে। তারা আরো বলেন, মব জাস্টিসের নাম কারণে সারা দেশে বিভিন্ন পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠানে ক্ষতিগ্রস্ত শিক্ষকদের দ্রুত পুনর্বাসন, এই অন্যায় কাজের সঙ্গে জড়িতদের গ্রেপ্তার ও বিচার এবং মব জাস্টিস বন্ধের কার্যকর ব্যবস্থা গ্রহণের জোর দাবি জানাচ্ছি।